আসসালামু আলাইকুম। Class eight ইসলাম শিক্ষা। আজকে পৃষ্ঠা দশের যে ছকটা আছে তার আনসার দেওয়া হবে। ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলে নেই। আমাদের সারা দেশে এখন তীব্র তাপদাহ চলতেছে, এর ফলে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়তেছে। তোমাদের স্কুলও সাত দিনের জন্য বন্ধ দিয়ে দেওয়া হয়েছে। এই তীব্র গরমে বিভিন্ন রোগবালাই থেকে বাঁচতে ও সুস্থ থাকতে যা যা করবে: বেশি করে পানি খাবে, দিনে কমপক্ষে তিন লিটার পানি পান করবে। প্রয়োজন ছাড়া বাহিরে রোদের মধ্যে ঘোরাঘুরি করবে না, বাহিরে গেলেও ছাতা নিয়ে বাহিরে যাবে। নিয়মিত গোসল করবে। মূল ভিডিওতে যাওয়া যাক। এই যে পৃষ্ঠা দশের ছকটা, এখানে দেওয়া আছে প্রতিফলন ডায়েরি লেখন। যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি আমরা ঈমান দৃঢ় করব। উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তুমি বাড়িতে প্রতিফলন ডায়েরিতে পূরণ করো। বিশ্বাসসমূহ, এখানে আছে এক নম্বরে সকল নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। কাজসমূহ, নবী রাসূলগণ ছিলেন উন্নত চরিত্র অধিকারী, তাদের অনুসরণ করে আমিও আমিও উন্নত চরিত্র অধিকারী হব। নবী রাসূলগণ দোষ ত্রুটি মুক্ত ছিল, যথাসম্ভব খারাপ কাজ বর্জন করব। তারা আল্লাহর একত্ববাদ প্রচার করতেন, আল্লাহকে এক ও অদ্বিতীয় বিশ্বাস করব। তারা মানুষকে দ্বীনের দাওয়াত দিতেন, মানুষকে দ্বীনের দাওয়াত দিব। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক দিও। আসসালামু আলাইকুম।